কে?
মা আমি।
বাবা তুই আইছস? তুই কেমন আছস বাবা?
হ মা, আমি ভালো আছি মা।
কতদিন তোরে দেখি না রে বাবা, তুই ভালো আছস?
হ্যাঁ হ মা, ভালো আছি।
জানোস কতদিন তোরে দেখি না, তোর জন্য আমার খুব কষ্ট হয়, পরানটা পুইরা যায় বুঝছস। তুই কতদিন হয়ে গেছে একটা ফোন করস না, ফোন করস না কে বাবা? তোর শরীরটা ভালো আছে তো?
হ মা, আমি ভালো আছি। আর তোমার শরীরে এই অবস্থা কে? তুমি ঘর ঝাড়ু দিতেছ, আর তোমার দেখতেছি প্রীতিকু আমার বউ, ওরা তো দেখতেছি না, ও কই গেছে? ওরা ডাক দেও।
তোর দুঃখের কথা কি কমু, থাক বাদ দে ওইসব। চল তুই অনেক দূর থেকে আইসস, তুই ঘরে চল, তোরে খাইতে দেই।
দুঃখের কথা মানে কি এর দুঃখের কথা? আর বাদ দিমু, প্রীতিকু ওরে ডাক দেও। আমি এতদিন পরে বাইরে থেকে আসছি, তুমি অথচ সে নাই, কই? ডাক দাও প্রীতি, এ প্রীতি।
বাবা শোন, ওরে ডাইকে কোনো লাভ নাই। তোরে আমি কি কমু, তুই এই বিদেশে যাওয়ার পরে বৌমা যা কাণ্ড কারখানা করে এগুলো তোরে আমি আর কবার চাই না। তুই চল বাবা ঘরে চল, তোর এগুলো শুনতে হইব না।
কাণ্ড কারখানা মুখ করে মানে?
তুই বিদেশে যাওয়ার পর বৌমা কিছুদিন ভালোই ছিল, তারপর থেকে তার অন্যরকম চলাফেরা শুরু হয়ে গেছে। এই সকালে ঘুম থেকে উঠা ঘরের তা বাইরে হয়ে যায়, আবার সারা দিন থাকে, সারা রাত থেকে রাত 2টা 3টা বাজে বাড়ি আসে। আরো যে কি কি করে, অন্য ছেলে মানুষ বাড়ির মধ্যে নিয়ে আসে। আমি এগুলো দেখাও চুপ করে থাকি। আমার তো আসলে কিছু করার নাই বাবা, আমি কি করুম? তোর বউরে আমার হাতে উঠায় দিয়ে গেছস। বাবা শোন, তুই এগুলো নিয়ে বৌমার সাথে অশান্তি করিস না, যা হবার তা তো হয়েই গেছে, এখন কি করন যাবো? এগুলা নিয়ে ঘাটাঘাটি করলে আমাকে ওই সমাজে মুখ দেখাইতে পারুম না, মান সম্মান যাইব।
ব্যাস মা, আর কিছু বলো না, আমার সব কিছু বোঝা শেষ। আচ্ছা ও আসুক, রাত্রে হলেও তো আসবো, পরে ওর সাথে আমি একটা বোঝাপড়া করতেছি। কিন্তু মা, আমি মনে হয় ওরা রাখবো না, এটা তোমার বইলা দিলাম। যদি কোনো কুকর্ম আমি দেখি, আমি ওরা রাখবো না।
এই কথা কইস না বাবা, একটা সংসার ভাঙা ভালো না। আচ্ছা বৌমা আইলে দেখা যাবো কি করন যাবো। ওখানে তুই অনেক দূর থেকে আইসস, চল ঘরে চল।
আচ্ছা লো
তুই কে? আর তোর এখানে কাজ কি? তোরে তো আগে কখনো দেখি নাই।
ম্যাডাম, আমি আজকেই আসছি, আর আপনার শাশুড়ি আমাকে নিয়ে আইছে কাজের জন্য, কাজ করার জন্য। তা বলার আপনার শাশুড়িকে ডাইকে বলেন।
কি বাসায় কাজের লোক নিয়ে আসছে মানে? আমার কাছে না বইলা আবার একটা কাজের লোক নিয়ে আসছে, মানে এত বড় সাহস ওনার হয় কি কইরা? আম্মা এদিকে আসেন।
বৌমা,
আমার কাছে না বইলে আপনি আরেকটা কাজের লোক নিয়ে আসছেন মানে?
না মানে বৌমা অনেক অসহায় তো, এমনি ওরে আমি কামে রাখছি। আর তোমারে তো খুঁজেই পাওয়া যায় না মা, তুমি তো বাড়িতেই থাকো না, আমি তোমারে কেমনে করে কমু কও?
সাহস কত বড়! চলেন তো আমার স্বামীর টাকায়। আপনার কত বড় সাহস, আপনি আমার স্বামীর টাকা দিয়ে আবার আরেকটা কাজের লোক রাখছেন। খান তো আমার স্বামীর টাকায়, কিছু তো বুঝেন না।
না মানে বৌমা আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি মাফ করে দাও।
এত বক বক কিসের আমি বুঝি না। এই বুড়া মহিলা তোমার স্বামীর টাকায় খা, তোমার স্বামীর টাকায় পরে, তোমার সব কথা শুনে তো হ্যাঁ কোন সাহস বলে কাজের লোক রাখার? হ্যাঁ তো মন চাইতেছে না আমি ধরে দিয়ে দিবে মনটা। আমার হাত দর্শক চিনো স্বামীকে?
কিরে, তুই সামান্য একটা কাজের লোক হয়ে তুই আমার বিএফের গায়ে হাত তুলছিস? তুমি কখন আসলা?
আমি যদি বইলে আসতাম তাহলে তো তোর এরকম কুকর্মের মানে কাজগুলা ধরতে পারতাম না। আর মা, তুমি যা বলছো তোমার কথাই সত্যি। এই কই যাস, দাঁড়া, তোর গার্লফ্রেন্ডে তুই লয়ে যা, আর তুই তোর এই নাগরের সাথে চলে যা। তোর এই বাড়িতে কোনো ঠাঁই নাই। তোর মতো কলঙ্কিনী রে আমি আমার বাড়িতে রাখতে চাই না। আমি আমার মার দিক তাকায় তোর আমি বিয়ে করছিলাম। আরে আমি বিদেশ গেছিলাম কিসের জন্য? তোর সুখের জন্য আর আমার মার সুখের জন্য। কিন্তু আয়সা যা দেখতে পেলাম সুখ, তুই আমার মা ডারে অনেক কষ্ট দিছস, আমার মা ডারে তুই অনেক জ্বালা যন্ত্রণা দিছস, তার আজকে আমি পাইলাম নিজের চোখে।
বাবা থাক।
যা মা,
আচ্ছা দেখো শাকিল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
তুই হাত ছাড়, কোনোভাবেই তোরা মাফ করবো না। নিয়ে যা স্যার।
আরে কি কোন আপনি? আমি ওরে নিব, আপনি এটা কেমনে ভাবলেন? আমি তো মানে এই কয়দিন মানে ওর টাকার লোভ আছিলাম, ওর স্বামী বিদেশ থাকে, টাকা পাঠাইছে, ওই টাকা খরচ করছে, আর আমি বসে বসে খাইছি, আর ওরে নিয়ে আমি আনন্দ করছি। আর ওর আমি বিয়ে করবো ইম্পসিবল, ও তো আমার সাথে যাই না, কেমনে ভাবলেন যে আমি ওর সাথে সম্পর্ক করবো আর ওর বিয়ে করবো আমি? মানে স্বামী রাইখা অন্য একটা পরপুরুষের সাথে মিলামিশা করে তারে আমি বিয়ে করব, আমারে রাইখা যে সে আরেকটা পুরুষের কাছে যাইবে না, এর তো কোনো গ্যারেন্টি নাই। কোনো গ্যারেন্টি আছে? অর্থাৎ তুমি থাকো, আমি আমার মতো যাই, তুমি তাদেরকে নিয়ে সুখে থাকো।
দেখছস তোর নাগর কি বই লাগিল, তোরা নিয়ে গেল না। এখন তুই কি করবি, কি করবি তুই?
শাকিল, আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দাও।
স্যার, তোর মতো কলঙ্কিনীর আমি দেখতে চাই না।
আম্মা দেখেন, আমিও তো আপনার মায়ের মতোই। দেখেন আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমার ক্ষমা করে দেন আর আপনার ছেলেটারে বোঝান।
খবরদার মা, ওর কথা তুমি শুনে না, ওরা তাড়াই দাও, আমার ওর দেখতে মন চাইতেছে না।
শোন, তুই পাগলামি করিস না, মানুষ অনেক অন্যায় করে তারপরও বউ নিয়ে সংসার করে খায়। শোন বাবা, একটা ঘর ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। বৌমা তোমারেও কই, এক জায়গায় একজনের সাথে তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামীরে শাশুড়িরে তুমি অনেক অবহেলা করছো, এগুলা কইরো না। এগুলা যদি করো তুমি কোনো সংসারেই টিকে থাকতে পারবা না। তুমি অন্যজনের সাথে যাইতে চাইছো, দেখছো সেও তোমারে নেয় নাই। স্বামী ছাড়া দিন শেষে কেউই আপন হয় না। তোমার শরীরের জন্য টাকার জন্য তোমার সবাই ভালোবাসবে, কিন্তু আসলে তোমার নিয়ে কেউ সংসার করবো না। আর বাবা শোন, রাগারাগি যা হইছে আর করিস না, চল বৌমারে নিয়ে ঘরে চল, আমরা ভালোভাবে থাকি গা। বৌমা তুমি আর এগুলা কোনোদিন কইরো না।
না মা, আমার সত্যি ভুল হয়ে গেছে, আমি এখন বুঝতে পারছি।
মা একটা কথা কই, এই দ্বিতীয়বার আমি তোমার কারণে ওরা মাইনা নিতেছি, তৃতীয়বার যদি দেখি আমি কিন্তু ওরা রাখবো না, ভয়লা দিলাম।
না বাবা এগুলা আর করবো না, চল চলো বৌমা।